বাইরে, ও ভাই, বাইরে, ভাই, ভাই, তোমার ভাই, ও ভাই, ও।
আসসালামু আলাইকুম, নিউজ বিডি দনাইলে সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সকলে ভালো আছেন। তো আজকে যে বিষয়টি নিয়ে এসেছি সেটি আশা করি আপনারা ফার্স্টে যে 10 সেকেন্ডের একটি ভিডিও দেখেছেন, সেই ভিডিওতে আপনারা বুঝতে পেরেছেন। তো আসলে বাংলাদেশ সরকার যে কি চাচ্ছে বর্তমান সময়ে আমরা কেউই কিছুই বুঝতে পারছি না। আসলে এই যে কর্মজীবী মানুষগুলো রয়েছে, অত্যন্ত গরিব, অত্যাধিক গরিব মানুষ রয়েছে। আজকে যদি তারা গরিব মানুষ না হতো তাহলে তারা আজকে এই যে অটো রিক্সার বদলে তারা প্রাইভেট কার নিয়ে ঘোরাফেরা করতো। তাহলে আজকে আর এই রাস্তার মধ্যে অটো রিক্সা এবং কি প্রাইভেট কার নিয়ে আসতো না। আসলে বাংলাদেশ সরকার যে কি চাচ্ছে আমরা তা কখনোই কল্পনাতীত বুঝতে পারছি না। কেননা এই যে সকল গরিব মেহনতি মানুষ রয়েছে, রিক্সা চালক, অটো চালক যারা রয়েছে, তাদের একটি কর্মসংস্থান একটি তাদের ব্যবস্থা করে না দিয়ে কেন তাদের এই অটো রিক্সা এবং কি রিক্সাগুলা এভাবে ভাঙ্গা হচ্ছে? চলুন আমরা আবারও 5 সেকেন্ডের একটি ভিডিও দেখে আসি, তারপর আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব।
ও ভাই, এটা কি স্বাধীন বাংলাদেশ? ও ভাই, এটা কি স্বাধীন বাংলাদেশ?
যদি ভিক্ষা দেন আমরা ভিক্ষা করবো।
ওরে স্বাধীন বাংলাদেশ।
প্রিয় দর্শক ভাই বোনেরা, এই যে আপনারা স্ক্রিনে ভিডিওটি দেখতে পেয়েছেন, আসলে অত্যন্ত দুঃখজনক আর অত্যন্ত কষ্টকর একটি হৃদয় বিদারক ঘটনা। এই যে গরিব মেহনতি মানুষ হাতে পায়ে ধরে কান্না করছেন, তার রিক্সাটি যেন ভাঙ্গা না হয়, তার অটো রিক্সাটি যেন ভাঙা না হয়। আজকে এই তার একটি অটো রিক্সার উপরে তার ফ্যামিলিতে 4-5 জন মানুষ নিয়ে সে চলাফেরা করেন। আজকে সেই অটো রিক্সাটির মাধ্যমে যে রুজি রোজগার করেন সেটি দিয়ে তিনি চলাচল করেন। আসলে এই যে তার একটি অটো রিক্সা ভাঙা হয়েছে, তার রিক্সাটি যে ভাঙা হয়েছে, তার ফ্যামিলিতে যে লোকজন রয়েছে তাদেরকে নিয়ে সে কিভাবে চলাফেরা করবেন, সেইটি আপনারা তো ওনার মুখ থেকেই শুনেছেন যে কিভাবে আমরা চলবো, এখন আমার কি অবস্থা হবে, আমার কিভাবে চলবো আমি, সেই ব্যবস্থাটুকু কি বাংলাদেশ সরকার, বর্তমান যে সরকার রয়েছে, উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, যিনি যারা এই নির্দেশনা দিয়েছেন যে রিক্সাগুলা ভাঙ্গার জন্য এবং কি রিক্সাগুলা স্থানান্তর করার জন্য, এই রিক্সাগুলা উঠানোর আগে কি এই গরিব মেহনতি মানুষের একটি সুব্যবস্থা করার দরকার ছিল না? তারা ফ্যামিলি নিয়ে কোথায় গিয়ে দাঁড়াবে আজকে? তারা এই ফ্যামিলি নিয়ে দাঁড়ানোর মতো একটি রাস্তা তৈরি করে তারপরে না হয় এই রিক্সাগুলা শহর থেকে উঠিয়ে দিত। আজকে এই রিক্সাগুলা ঠিকই কিন্তু দুদিন পর আবারও আমরা দেখতে পাবো এই শহরে ঠিকই রিক্সা চলাচল করছে। কিন্তু আজকে যে এই যে গরিব মানুষের ক্ষতি হয়েছে, যে রিক্সাটা ভাঙ্গা হয়েছে, একজন গরিব মেহনতি মানুষ একটি রিক্সা কিনতে কত টাকা লাগে একজন গরিব মানুষই সেটা বুঝতে পারে। আর যার ফ্যামিলিতে 4-5 জন মানুষ রয়েছে তাদের কি অবস্থা হবে সেটা কি কখনো ভেবে দেখেছেন?
সেটার জবাব কে দিবে? আজকে যে বিষয়টা, আসলে গরিব মানুষ বলে আজকে তারা কোনো কথাই বলতে পারছে না, বুক পাটে কান্না বের হচ্ছে। আসলে প্রিয় দর্শক ভাই বোনেরা, আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর এই যে অবস্থা গরিব মানুষের, আজকে একটি রাস্তা তৈরি করে তারপরে না হয় এই কাজটি করলে হয়তো সকলেই সুবিধা ভোগ করতে পারত। আর আজকে এই গরিব মানুষের কথা চিন্তা না করে তারা যে কাজগুলা করেছে সেটি কতটুকু যুক্তিযুক্ত, আপনারা অবশ্যই মতামত কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন যেন আপনার বন্ধু বান্ধব সকলে দেখতে পারে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন চেপে পাশে থাকুন, যেন পরবর্তী নিউজ আপডেট আসার সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যান। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।